নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। গতকাল অর্থাৎ শুক্রবার সারাদিন ধরে সারা বিশ্বের সমস্ত শেয়ার বাজারে পতন ঘটেছে, সূচক ডাউন হয়ে গেছে এবং দেখা গেছে ভারতের শেয়ার বাজারও সেই অনুযায়ী ডাউন হয়েছে। ভারতের বিএসই সেন্সেক্স প্রায় 931 পয়েন্ট ডাউন হয়েছে। ওদিকে এনএসই প্ল্যাটফর্মের নিফটি 50 সেটাও প্রায় 346 পয়েন্ট ডাউন হয়েছে। কারণ হলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তো অনেকদিন আগেই বিভিন্ন শুল্ক ঘোষণা করেছিলেন এবং 2রা এপ্রিল কিছু লাগু হয়েছে। তারপর উনি বলেছেন 9 এপ্রিল কিছু লাগু হবে, 10ই এপ্রিল কিছু লাগু হবে। কিন্তু দেখা গেল যে উনি হঠাৎ করে বিশ্বের 60টি দেশের ওপরে বিভিন্ন শুল্কের রেট ধার্য করে দিলেন এবং তার অনেকটাই এরকম হয়েছে যে তুমি আমার ওপর 50% শুল্ক চাপিয়েছো, আমি তোমাকে তাহলে 25% শুল্ক চাপিয়ে দিই। ফলে চীন হঠাৎ খেপে গেল। কালকে চীন পাল্টা শুল্ক আমেরিকার ওপর চাপিয়ে দিল 34%। তার ফলে আমেরিকার যে শেয়ার বাজারে যে ডাউ জোন্স যে শেয়ার মার্কেট রয়েছে সেখানে দেখা যাচ্ছে প্রথম 1200 পয়েন্ট ডাউন হলো, তারপর 2200 পয়েন্ট ডাউন হয়ে গেল। তাতে আবার আমি দেখলাম একটু আগে গুগল সার্চ করে যে সেখানে দেখা গেছে ফেডারেল ব্যাংকের যে কর্ণধার তিনিও খেপে গেছেন। তিনি বলছেন এইভাবে করলে হবে না, আমি এই ক্ষেত্রে কাট করব না, রেট কাট করব না, অতএব কী হবে আমি বলতে পারছি না। আমেরিকার প্রেসিডেন্ট বলছে তুমি পলিটিক্স করবে না। এরকম নানান ঘটনা গতকাল ঘটেছে এবং আমি মনে করি আগামী কয়েকদিনই এরকম আরও ঘটনা ঘটবে এবং তার ফলে হয়তো ডোনাল্ড ট্রাম্প কিছুটা চুপসে গেলেও যেতে পারে। এসব ঘটনা নিয়ে আমি আজকে আমার আলোচনাটাকে সাজিয়েছি। আপনারা মাঝখান থেকে স্কিপ কেউ করবেন না, পুরোটাই শুনুন, কারণ আমি অনেক যে রিসেন্ট যে ডেটাগুলো আছে তার উপর ভিত্তি করেও আমি আলোচনা করব। যাই হোক, আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন এসে থাকেন, আমাকে উৎসাহ দেওয়ার জন্য আশা করব যে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। আমেরিকা কিন্তু স্বনির্ভর দেশ নয়। ফলে ডোনাল্ড ট্রাম্প যে 60টি দেশের উপরে শুল্ক চাপালেন নতুন করে, সেক্ষেত্রে 10% থেকে দেখা যাচ্ছে 60-70% মতো শুল্ক চাপিয়েছেন। তারা কিন্তু চুপচাপ বসে থাকবে না। অলরেডি চীন কিন্তু পাল্টা 34% শুল্ক গতকাল চাপিয়ে দিয়েছেন। অতএব দেখা যাবে যে 2-3 দিনের মধ্যে অন্য অন্য দেশগুলো কিন্তু আমেরিকার উপরে রিসিপ্রোকাল ট্যারিফ চাপাবেন। তার ফলে আমেরিকাতে দেখা যাবে যে ওই সকল পণ্যের দাম বাড়তে শুরু করবে, তার ফলে চাহিদা কমবে এবং তার ফলে ওই দেশের উৎপাদন অনেকটাই ব্যাহত হবে এবং কর্মসংস্থান কমবে। অলরেডি কর্মসংস্থান একটা স্ট্যাটিস্টিক্সে দেখলাম যে অলরেডি সেক্ষেত্রে অনেকটাই কমে গেছে, বেশ কিছুটা কমে গেছে, বেশ দেখা যাচ্ছে কয়েক হাজার কর্মসংস্থান সেখানে কমে গেছে। ইনফ্লেশন রেটও কিন্তু সেক্ষেত্রে বাড়তে শুরু করে দিয়েছে এবং এই ক্ষেত্রে ফেডারেল রিজার্ভের কর্ণধার তিনি কিন্তু অলরেডি ডোনাল্ড ট্রাম্পকে দোষারোপ করতে শুরু করেছেন এবং তিনি বলেছেন যে এইভাবে শুল্ক চাপিয়ে কিছু লাভ হবে না এবং আমি সেক্ষেত্রে রেট কাট করবো কি না সেক্ষেত্রে আপনি কিন্তু আমাকে চাপিয়ে দিতে পারেন না। ডোনাল্ড ট্রাম্প অলরেডি বলেছে তুমি এক্ষেত্রে পলিটিক্স করছো, এবং বিরোধী দলনেতা আমেরিকার তারাও খেপে গেছে, এবং সেনেটেও সেক্ষেত্রে অনেক কংগ্রেসেও সেক্ষেত্রে অনেক আলোচনা হয়েছে এবং হচ্ছে, এবং আমেরিকায় একটি জনমত গঠন হচ্ছে। এইগুলো কিন্তু দেখা যাচ্ছে যে এই যে শুল্ক ঘোষণা হলো এবং সেটা চাপিয়ে দেওয়া হলো তার ফলশ্রুতি। আমেরিকা ভারতবর্ষকে কি বললো? এক্ষেত্রে বললো যে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তুমি আমার খুব কাছের বন্ধু, কিন্তু তুমি কথা রাখোনি, তুমি 52% আমার ওপর শুল্ক চাপিয়ে দিয়েছো, সেক্ষেত্রে আমিও বসে থাকবো না, আমি তোমার ওপরে 26% শুল্ক চাপিয়ে দিলাম। গতকাল পর্যন্ত একটা সময় পর্যন্ত জানা ছিল 27%, পরে জানা গেল যে না, ওটা 26% হবে। তাহলে এই ক্ষেত্রে কী দাঁড়ালো? এই ক্ষেত্রে দাঁড়ালো হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তার ইচ্ছে মতো মনে হলো যে এই দেশের ওপর শুল্ক চাপিয়ে দিই, ওই দেশের ওপর শুল্ক চাপিয়ে দিই, কিন্তু তার প্রভাব যে তার দেশের ওপর পড়বে এটা কিন্তু ইনি ভাবছেন না। এবং সেই শুল্কগুলো চাপিয়ে দিলে সারা বিশ্বের বাজারে কিন্তু একটু মন্দা আসবে। সেক্ষেত্রে কালকে আমেরিকার শেয়ার মার্কেটেও আপনারা দেখেছেন যে সেক্ষেত্রে প্রথম তো 1200 পয়েন্ট পড়ে গিয়েছিল, যখন চীন আবার 34% চাপিয়ে দিল তখন শুল্ক, তখন কিন্তু সেক্ষেত্রে 2200 পয়েন্ট পড়ে গেল। অতএব এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষে কিন্তু ভালো নয়, মানে দেশের পক্ষে, আমেরিকার পক্ষে কিন্তু ভালো নয়। অতএব আমার মনে হয় কিছুদিনের মধ্যে ডোনাল্ড ট্রাম্প এই ব্যাপারগুলো বুঝতে পারবেন এবং তার যে ব্যবসায়িক নীতি তার থেকে উনি অনেকটা সরে আসবেন। ভারতের বাণিজ্য মন্ত্রকের একটি হিসাব বলছে যে এই 26% যদি শুল্ক আমেরিকা চাপিয়ে দেয় তাহলে কিন্তু আমাদের দেশের প্রায় 400 কোটি ডলারের মতন ক্ষতি হবে। এবং ডাইরেক্ট দেখা যাবে যে সকল শিল্পের বিভিন্ন দ্রব্যাদি আমেরিকাতে রপ্তানি করা হয় সেক্ষেত্রে প্রায় 13% মতো ক্ষতি হবে। কারণ দেখা যাচ্ছে যে আমেরিকাতে প্রায় 80% মতন রপ্তানি করা হয় সামুদ্রিক খাদ্য, গয়না, অলংকার, পোশাক, দামি পাথর, ইস্পাত, ইলেকট্রনিক্স দ্রব্য, এইগুলো। এবং ভারত সরকার একটি চিন্তাভাবনা করছেন যে আমেরিকাতে আর রপ্তানি করে লাভ নেই, কারণ তাহলে অনেক শুল্ক দিতে হবে, এসব করে হবে না, বরং আমরা ইউরোপের বিভিন্ন মার্কেটগুলো খুঁজে দেখি। তার ফলে আগামী সপ্তাহে ভারতবর্ষের অর্থমন্ত্রী উনি ব্রিটেনে যাচ্ছেন এই ব্যাপারে একটি দ্বার খোলার জন্য, যে যদি সেখানে একটি ওপেন মার্কেট করা যায়, খোলা যায়, সেখানে রপ্তানি করা যায়, কারণ আমেরিকা এই থেকে ইউরোপের মার্কেটও কিন্তু কম নয় এবং সেখানে অনেক দেশেই এই সকল দ্রব্য রপ্তানি করা হয় না, যেগুলো আমি বললাম। অতএব যদি এই ইউকেতে, ব্রিটেনে যদি একটি বাজার খোলা যায়, তার জন্যই ভারতের অর্থমন্ত্রী আগামী সপ্তাহে ব্রিটেনে যাচ্ছেন।
এই শুল্ক যুদ্ধের দামামার মধ্যে এখন কিন্তু একটা মার্কেট এনভায়রনমেন্ট শুরু মানে তৈরি হয়েছে এসআইপি বা লামসেম এখানে ইনভেস্ট করার জন্য। কারণ প্রথমত ফার্মা সেক্টর তো শুল্কর মধ্যে আসছে না, এটাকে বাদ দেওয়া হয়েছে। অতএব আপনি ফার্মা সেক্টরে বিনিয়োগ করতে পারেন, এসএমসিজি মানে ফাস্ট মুভিং কনজিউমার গুডস সেখানে বিনিয়োগ করতে পারেন এবং অবশ্যই ফিনান্সে আপনারা বিনিয়োগ করতে পারেন। কিন্তু এক্ষেত্রে IT sector এটাকে কিন্তু আপনি এড়িয়ে যাবেন, মেটাল এটাকে এড়িয়ে যাবেন, কারণ কখন মার্কেট আরও বটমে নামবেন তা তো বলতে পারেন না। এবং মার্কেট দেখা যাচ্ছে যে বিভিন্ন যে বাইরের যে সমস্যাগুলো রয়েছে বিভিন্ন মার্কেটসে, সেটা একটা দিক, কিন্তু ভারতবর্ষে যখন সেটা চাপ সৃষ্টি হলো 26%, সেক্ষেত্রে আমাদের শুল্ক দিতে হবে, তখন কোন কোন শিল্পের ক্ষেত্রে সেটা লাগু হলো সেইগুলোকে বাদ দিয়ে আপনারা এক্ষেত্রে বিনিয়োগ করতে পারেন। কারণ আবার বলছি যে মার্কেট কখন একদম বটমে যাবেন কেউ সেটা বলতে পারে না, কিন্তু আপনার নিবেশ বা ইনভেস্টমেন্টটাকে কিন্তু আপনি মানে এক্ষেত্রে চুপ করে বসে থাকতে পারেন না, আপনাকে নিবেশ করতে হবে। তো নিবেশ করলে প্রথমত এসআইপির একটা বড় ব্যাপার আছে, এক্ষেত্রে মার্কেট ডাউন আছে, বারবারই বলা হচ্ছে যে এই ক্ষেত্রে বেশি ইউনিট পাওয়া যাবে, মার্কেট তো একসময় উঠবেই, বিজনেস সাইকেলের এটা ফল। এবং দেশে এটা যে ফোর্থ কোয়ার্টার চলছে সেক্ষেত্রে এখন বিভিন্ন কোম্পানির রেজাল্টগুলো অবশ্যই ভালো হবে। আপনারা জানেন যে সারা বছর বিভিন্নভাবে বিভিন্ন কোম্পানিগুলো প্রভিশন করে থাকে যে কোন খাতে কত ব্যয় করবে কি করবে, কিন্তু যখন মার্চ মাসে এসে হাজির হয় তখন কিন্তু পুরো ক্লিয়ার, মানে পুরো তাকে ক্লিয়ার করে দিতে হয়। অতএব এক্ষেত্রে ফোর্থ কোয়ার্টারে দেখা যাচ্ছে সেক্ষেত্রে প্রফিটের ব্যাপারটা কিন্তু প্রত্যেকটা প্রায় কোম্পানিরই থাকে। কোম্পানি যদি এখন ডুবে না যায় তাহলে কি অন্য মানে ব্যবস্থা, যদি ডুবে যায় তো কিছু করার নেই, কিন্তু কোম্পানিগুলো কিন্তু ভালো ফল থাকে। অতএব এই ডোমেস্টিক মার্কেটসে এই ফল আসছে। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বের বাজার থেকে যে এফআইআইগুলো মানে ফরেন ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, তারাও কিন্তু এখানে মার্কেটে কিন্তু চলে আসছেন। অতএব এটা কিন্তু একটি ভালো সময় এখানে বিনিয়োগ করার ক্ষেত্র। ভারতের রপ্তানিকারকরা, এক্সপোর্টাররা কিন্তু পোটেনশিয়াল গেইনে থাকবে এশিয়ান যে পিয়ার্স যারা রয়েছে তাদের ক্ষেত্রে, কারণ রিসিপ্রোকাল বিভিন্ন ট্যারিফ চাপানো হয়েছে এই দেশগুলোতে, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, চীন, বাংলাদেশ। ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে শুল্কের যে কম্পারেটিভলি শুল্কের যে পার্সেন্টেজ সেটা অনেকটা কম হবে। অতএব এই সুবিধা কিন্তু ভারতের এক্সপোর্টাররা পাবে। ভারতবর্ষ থেকে খুব বেশি কিন্তু এক্সপোর্ট হয় না, দেশের যে মানে খাদ্য সামগ্রী বা ধরুন শিল্পজাত দ্রব্য সব মোটামুটি দেশের মধ্যেই কিন্তু সেগুলো বিক্রি হয়ে যায় বা সেগুলো দেশের কাজেই কিন্তু লেগে যায়। ভারতবর্ষ থেকে মোটামুটি 18% মতো এক্সপোর্ট করা হয়। এবং এক্ষেত্রে যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে যারা এক্সপোর্ট করে তাদের মধ্যে রয়েছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তারপরে রয়েছে সানফার্মা, টাটা গ্রুপ, Rajesh export, international lace trade centre, Bajaj international private limited. Tata group সেক্ষেত্রে স্টিল, অটোমোবাইল এগুলো তারা রপ্তানি করে থাকে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ সেক্ষেত্রে petroleum products, chemicals, polyester, refined fuels এইগুলো রপ্তানি করে থাকে। রাজেশ এক্সপোর্টস সেক্ষেত্রে তারা জেমস অ্যান্ড জুয়েলারি তারা এক্সপোর্ট করে থাকে। ইন্টারন্যাশনাল লেস ট্রেড সেন্টার এরা টেক্সটাইল এক্সপোর্ট করে থাকে। বাজাজ ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড এরা ইলেকট্রনিক গুডস তারা এক্সপোর্ট করে থাকে। এরকমভাবে আমি বললাম যে কোন কোন কোম্পানিগুলো কী কী এক্সপোর্ট করে থাকে এবং এই এক্সপোর্টের যে আইটেমগুলো শুনলেন, যখন আপনি মিউচুয়াল ফান্ডস বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন এখনকার সময়, ধরে নিন যে এগুলো লাগু হয়ে গেল, মানে ডোনাল্ড ট্রাম্প এগুলোর ওপর শুল্ক চাপিয়েই দিল, তাহলে কিছুদিন এগুলো থেকে দূরে থাকবেন। পরবর্তীকালে আবার নিশ্চয়ই বাজার ঘুরে যাবে, তখন আবার এগুলো নিয়ে ভাববেন। ভারতবর্ষ বিশাল দেশ, ভারতবর্ষ থেকে মাত্র 18% এক্সপোর্ট করা হয়। এগুলো আমি বললাম যে কোন কোন মেইন মেইন কোম্পানিগুলো এগুলো এক্সপোর্ট করে থাকে এবং কী কী দ্রব্য এক্সপোর্ট করা হয়। যা উৎপাদন হয় তার ম্যাক্সিমামটাই কিন্তু ভারতবর্ষে কনজামশন হয়ে যায়। এবং এক্ষেত্রে আপনারা দেখেছেন যে এই কনজামশন যাতে ভারতবর্ষের লোকেরা আরও বেশি পরিমাণে করতে পারে তার জন্য ট্যাক্স রেটের ট্যাক্স ছাড়ের পরিমাণ অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর রিজার্ভ ব্যাঙ্ক সেক্ষেত্রে রেপো রেট কাট করেছে এবং শোনা যাচ্ছে যে আগামী সপ্তাহে যে মিটিংটা হবে এই ক্ষেত্রে রিজার্ভ ব্যাঙ্ক যে মিটিং করবে রেপো কাটের ব্যাপারে, মানিটারি পলিসি নির্ধারণের ব্যাপারে, সেই ক্ষেত্রে কিন্তু আবার কাট হবে। যাই হোক, এই আলোচনা আমি আজকে এই শুল্ক, ডোনাল্ড ট্রাম্পের শুল্ক ঘোষণা এবং শুল্ক নীতির ওপর আলোচনা করলাম। ভারতবর্ষে কতটা প্রভাব পড়বে সেটা নিয়ে আলোচনা হলো এবং কোন কোন দেশের ওপরে যে প্রভাবগুলো পড়বে সেগুলো আমি কিছুটা বললাম। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লেগেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমি আশা করব যে আপনারা আমার ভিডিওকে লাইক করে দিন এবং অবশ্যই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে আমাকে উৎসাহ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।